La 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 la
আম তো তোমার মজা আছে, ভালো হয়েছে।
ভাই, একটা ব্যঞ্জন দেন তো।
ভাই, আমি তো সিগারেট বিক্রি করি না।
আরে এই তো সিগারেটের প্যাকেট দেখা যাচ্ছে, আর আপনি বলতেছেন সিগারেট বিক্রি করেন না।
ভাই, আপনি আমার কথা বোঝার চেষ্টা করেন, এই সিগারেটের প্যাকেটটা আমার দোকানের না, এটা অন্য কেউ ফেলে রাখছে হয়তো।
না না, এটা তো হবে না। আপনি একজনের কাছে সিগারেট বিক্রি করবেন, আরেকজনের কাছে বিক্রি করবেন না, এটা তো চলবে না। আর আপনি কেমন দোকানদার হয়েছেন যে সিগারেট বিক্রি করেন না?
আরে ভাই, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, এই সিগারেটের প্যাকেটটা আমার দোকানের না, তাছাড়া সামনের দোকানে তো সিগারেট বেচে, ওই দোকানে যান, আমার কাছে আসছেন কেন?
আরে আপনি একজন সাধারণ মুদি দোকানদার হয়ে আমার সাথে তর্ক করছেন, আমিও দেখে নেব কিভাবে আপনি এই মুদি দোকান চালান।
রিফাত ভাই, আপনি সিগারেট বিক্রি করেন না দেখা লোকটা কত খারাপ ব্যবহার করলো। আসলে তার এত খারাপ ব্যবহার করা ঠিক হয় নাই, অহংকার দেখাইলো। বেশি অহংকার ভালো না, অহংকার পতনের মূল।
তরোয়ার ভাই, এটা আপনি কেমন লোককে দোকান ভাড়া দিয়েছেন? তার কোনো কমন সেন্স নাই।
কি হয়েছে রিফাত আবার কি করলো?
কার সাথে কেমন ব্যবহার করতে হয় সেটাই জানে না, আর তার দোকানে সিগারেট বিক্রি করে না, কেমন দোকান চালায় সে?
আস্তাগফিরুল্লাহ, রিফাত সিগারেট বিক্রি করে না দেখে তুমি আমার কাছে বিচার নিয়েছো? তুমি জানো না ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ধূমপান করা হারাম? শোনো, যে হারাম খায় এবং যে হারাম বিক্রি করে উভয় গুনাহগার। এবং আমি নিজেই রিফাতকে সিগারেট বিক্রি করতে নিষেধ করেছিলাম।